আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তোমার সাথে শেয়ার করব একটি ইফতারের আয়োজন। আজকে আমি একটু ছোট্ট ভ্লগ টাইপের ভিডিও করেছি, যেটা হয়তো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। এই যে ইফতার পার্টির আয়োজন, এটা আমার শ্বশুর বাড়িতে করা হয়েছে এবং এর দায়িত্বে ছিলাম আমি, আমার শাশুড়ি, ছোটো শাশুড়ি এবং আমার একটি ননদ। এই সমস্ত অর্গানাইজ করেছি আমরা। আর এই যে আমার রয়েছে মহব্বত কা শরবত, এখানে বিভিন্ন রকমের ফল রয়েছে, তেলে ভাজা রয়েছে, মিষ্টি রয়েছে, ঘুগনি রয়েছে, স্যালাড রয়েছে, জিলিপি রয়েছে, তারপরে কুমড়োর চপ, বেগুনের চপ, পেঁয়াজি, স্যালাড, লেবু, তরমুজ, খরমুজ, কমলা লেবু, মৌসুমি লেবু, আঙ্গুর, কলা, পেঁপে।
লাইট বন্ধ করে দিয়েছে। আমার উঠে যাবে এগুলা।
তো এই যে পুরো একটা আয়োজন, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়নি।
কুমড়োর একটা, বেগুনের একটা।
এটা আমরা প্রায় দুপুর 2টো থেকে রেডি করতে শুরু করেছি এবং বিকাল 5টার সময় সেটা শেষ হয়েছে। তো আমার এই আনন্দ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি।
বসে যাও না যেখানে একদিন দিয়ে। এইগুলাতে আব্বারাকে দাও, ছোট আব্বাকে, তোমার বড় আব্বাকে।
আর আমার যে মহব্বত কা শরবত, সেটার মহব্বত সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমি এই শরবতগুলো আমি গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তরমুজগুলো একটু বড় কাটা হয়ে গেছে, তোমরা একটু ছোট ছোট করে কেটে নেবে এবং কিভাবে এটা বানাতে হয় সেটা দেখার জন্য আমার আরেকটি ভিডিও রয়েছে মহব্বত কা শরবত, সেটা তোমরা দেখে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এর আরও মজার মজার ভিডিও তোমরা দেখার জন্য। তো সত্যি কথা বলতে সবাই আমরা 14 জন মিলে একসাথে ইফতার পার্টি করলাম, আমার সব ফ্যামিলি মেম্বার। কিন্তু সত্যি বলতে এতটা আনন্দ, খুবই আনন্দ লেগেছে। সবার সাথে একসাথে খাওয়ার মজাই আলাদা। এখানে সবাই খেতে ব্যস্ত, কারণ আজান দিয়ে দিয়েছিল এবং সেই ফাঁকে আমি বেশি ভিডিও করতে পারিনি, ছোট্ট একটা ভিডিও করেছি। আমিও ইফতার করার জন্য ব্যস্ত, সেই জন্য আমার থালাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শরবতটা আমি ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা করতে চাও অবশ্যই এটা ট্রাই করতে পারো বাড়িতে। তো এখনকার মতন বাই বাই, আমি ইফতার করে নিই।